নমস্কার বন্ধুরা, সন্ধ্যায় জমিয়ে চায়ের আড্ডা দিতে কিংবা গল্পের আড্ডাটা আরও জমিয়ে তোলার জন্য মাত্র 2 মিনিটে ব্রেড আলুর এই চপ বানিয়ে নিন, ফটাফট তৈরি হয়ে যাবে। একদিকে চা বসিয়ে দিয়ে আরেকদিকে এই চপ বানিয়ে নিতে পারবেন মাত্র সামান্য উপকরণে। তাই আর দেরি না করে এক নজরে ভিডিওটি একবার সম্পূর্ণ দেখে নিন। ব্রেড আলুর চপ বানানোর জন্য আলু কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর 4টে ব্রেড কিনারের অংশটা চাকু দিয়ে কেটে বাদ দিয়েছি, আর মাঝখানে সাদা অংশটা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোট টুকরো করে নেব। আমি 4টে ব্রেড দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি, তবে আপনারা পরিবারের সদস্য বুঝে ব্রেডের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবগুলো ব্রেড ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর সাথে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচিই দেব, তবে চাইলে এখানে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। 1 চামচ পরিমাণ আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। আর মশলার জন্য আমি চাট মশলা আর গরম মশলার গুঁড়োই ব্যবহার করব। আমি আমার পছন্দ মতন মশলা কিন্তু এখানে দিয়ে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন মশলাও এখানে অ্যাড করে নিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে চটকে মথে নিচ্ছি। ব্রেড আলু হাত দিয়ে চটকে মথে নেওয়ার সময় বেসন বা কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি, কারণ সেদ্ধ আলু আর ব্রেড এমনিতেই অনেক আঠো আঠো হয়। হাত দিয়ে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বেলনি পিঁড়ির মধ্যে নিয়ে আমি হাতেই লম্বা সাইজ করে সেট করে নেব, কারণ এখানে কোনো রকম ঝামেলা না করলেও হবে, হাত দিয়েই কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। আর দেখুন আমি হাত দিয়ে সেট করে নিয়েছি। ডোটা বেশ লম্বা করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে কেটে সিঙ্গারার মতন আমি ত্রিকোণ শেপ দিয়ে নেব। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। চাকু দিয়ে কেটে ত্রিকোণ শেপ দিয়ে নিয়েছি। এবার একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন একটা পিসের ওপরে আমি চাকু দিয়ে একটু ডিজাইন করে নেব। চাইলে আপনারা এই ডিজাইনটাও করে নিতে পারেন, কিংবা এমনি রাখলেও কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। এবার পিসগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম হতে দিয়েছি। এবার গরম তেলে একটা একটা করে ব্রেডের চপগুলো দিয়ে এবার 3 থেকে 4 বার উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভেতরে কাঁচা না থেকে যায় একটু খেয়াল রাখবেন। মুচমুচে করে বেশ ভালো করে ভেজে নিলেই হবে। আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে ভেতরে কাঁচা না থেকে যায়। আর চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চায়ের সাথে গল্পের আড্ডা জমিয়ে তুলতে মাত্র 2 মিনিটে এই চপগুলো তৈরি করে নিন। খেতে যেমনি ভালো লাগে তেমনি বানানো সহজ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।